Kingshuk Souhardya, এই যে দেখো তোমাদের জন্য আইসক্রিম কার, এটা ছোটদের।
কি? এই, এটা ছোট রাত তো।
হ্যাঁ ভাই ঠিক বলেছে। আচ্ছা দেখো, দাদাকে দাও, দাদা খুলে দিবে তোমাকে।
এটা বলতে পারছি।
দেখাও তো এটার ভিতরে কি আছে, খুলো তো। কি সুন্দর! এখানে আ ভেঙে ফেলছো তুমি। হাই হাই রে, নতুন গাড়িটা ভেঙে ফেলছে সৌহার্দ্য। দেখি চালাও। কি টুপিটা ভেঙে ফেলছিলা? চলে? আচ্ছা পরে লাগাই দিব নে।
ঠিক আছে,
এই উল্টা তো, চালাও।
কেউ চালায় না,
তুমি পারো না? এই তো চলে। দেখি দেখি দেখি, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? এদিকে যাও, এদিকে যাও। এই তো, পছন্দ হইছে? পছন্দ হইছে? নতুন গাড়িটা ভেঙে ফেলছিলা, পছন্দ হইছে?
পছন্দ হয়েছে।
পছন্দ হইছে? ঠিক আছে, তোমার বন্ধুদেরকে বাই বাই বলে দাও।
Bye bye, শিশু।
Bye bye, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।
Tata, bye bye.